মধ্যপ্রাচ্যের দেশ ইরান পাঁচ বছরের টানা খরা ও রেকর্ড তাপমাত্রার কারণে দশকের সবচেয়ে ভয়াবহ পানি সংকটে পড়েছে। রাজধানী তেহরান সহ অর্ধেকেরও বেশি প্রদেশে পানির তীব্র অভাব দেখা দিয়েছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে তেহরানের এক কোটি বাসিন্দার জন্য পর্যায়ক্রমে পানির সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, শুক্রবার রাজধানীর ইমামজাদে সালেহ মসজিদে শত শত মানুষ ইসলামী রীতিতে বৃষ্টি প্রার্থনার বিশেষ দোয়াতে অংশ নেন। উত্তরাঞ্চলের আরও বহু মসজিদে একই উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় কর্মকর্তাদের মতে, এবছর তেহরানে গত শতাব্দীর সর্বনিম্ন বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফলে রাজধানীর পানি সরবরাহ ব্যবস্থা প্রায় ভেঙে পড়ার মুখে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরএনএ জানিয়েছে, তেহরানের প্রধান পানির উৎস দুই সপ্তাহের মধ্যেই শুকিয়ে যেতে পারে। তেহরানের পানি সরবরাহ সংস্থার পরিচালক জানান, প্রধান জলাধার আমির কাবির বাঁধে বর্তমানে প্রায় এক কোটি চল্লিশ লাখ ঘনমিটার পানি রয়েছে। এই পানি দিয়ে রাজধানীতে আর মাত্র চোদ্দ দিন সরবরাহ দেওয়া সম্ভব। কর্তৃপক্ষ সতর্ক করেছে, যদি এখনই পানি ব্যবহার ব্যাপকভাবে না কমানো হয় তবে কয়েক সপ্তাহের মধ্যেই তেহরানের কিছু অঞ্চলে ডে জিরো পরিস্থিতি তৈরি হবে, যেখানে বাড়ির কল বন্ধ থাকবে এবং পানির জন্য ট্যাঙ্কারের উপর নির্ভর করতে হবে। বিশেষজ্ঞদের মতে, ইরানের বর্তমান অবস্থা শুধু পানি সংকট নয়, এটি এক ধরনের ওয়াটার ব্যাংক্রাপসি, যেখানে অতিরিক্ত উত্তোলন ও অপব্যবহারের ফলে পানির ক্ষয়ক্ষতি আর পূরণ করা সম্ভব নয়। খুজেস্তান এবং সিস্তান বেলুচিস্তান সহ তীব্র পানি সংকটে থাকা প্রদেশগুলোতে গণবিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বাসিন্দারা নিরাপদ পানির নিশ্চয়তা এবং সরকারের দ্রুত কার্যকর পদক্ষেপ দাবি করছেন।